Chattogram নতুন ব্রিজ অথবা ফিশারির ঘাটে সবাইকে স্বাগতম। এটি Chattogram রেলওয়ে স্টেশন থেকে বিশ টাকা গাড়ির মাধ্যমে প্রায় বিশ মিনিটের মধ্যে এখানে পৌঁছে যাবেন। এছাড়াও যারা কর্ণফুলী টানেল থেকে আসবেন সেক্ষেত্রে চল্লিশ টাকা সিএনজি ভাড়া নেবে এখানে আসার জন্য। তো এই ব্রিজটা দেখতে অনেকটাই সুন্দর ব্রিজ এবং পরিচ্ছন্ন, এবং পাশেই কিন্তু কর্ণফুলী নদী রয়েছে। কর্ণফুলী নদীতে জাহাজ আপ ডাউন, এছাড়াও মাছের বাজার যেটা রয়েছে, বাংলাদেশের সবচেয়ে বড় মাছের যে বাজারটা, আর যেখান থেকে সমুদ্র থেকে এই ট্রলারগুলোর মাধ্যমে প্রচুর পরিমাণের মাছ কিন্তু প্রতিদিন সকালে এখানে উত্তোলন করা হয়। তো এখানে ইলিশ সহ বিভিন্ন প্রজাতির মাছগুলো এখানে আহরণ করা হয়। আর উপরে যে অংশটা দেখা যাচ্ছে ফ্রিজিং সিস্টেম, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বরফ উৎপাদন করা হয় প্রতিদিনের যে মাছগুলো সংগ্রহশালা রাখার জন্য। প্রচুর পরিমাণের বরফ এখানে উৎপাদন হয় এবং এগুলো এখানে সেল করা হয়ে থাকে মাছকে সজীব রাখার জন্য। আর জেলেরা যারা রয়েছে তারা ট্রাক ভর্তি করে জালগুলো নিয়ে যাচ্ছে, কারণ প্রায় একুশ দিন ইলিশ মাছ উত্তোলন বন্ধ রয়েছে। এই জন্য ফিশারিজ ঘাটে সম্পূর্ণ যে দোকানগুলো রয়েছে সবগুলোই বন্ধ রয়েছে। এছাড়াও ফিশারিজ ঘাটের যে ট্রলারগুলো সবগুলোই কিন্তু নদীতেই অবস্থান না করে পাড়ে অবস্থান করছে এবং সম্পূর্ণ ফিশারিজ ঘাটটাই বর্তমানে একটু শিথিল অবস্থায় রয়েছে, কারণ একুশ দিন যাবৎ ইলিশ মাছ ধরা বন্ধ রয়েছে। এজন্য এই ঘাটে বর্তমানে স্থবির রয়েছে। এছাড়াও প্রতিদিন এখানে প্রচুর পরিমাণের ক্রেতা বিক্রেতা, আর পাশে যে দেখা যাচ্ছে ককশিটগুলো, এই ককশিটগুলোর মাধ্যমে কিন্তু মাছগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এগুলো ককশিটের মধ্যে তুলে সরবরাহ করা হয়ে থাকে। তো এখানকার যে মনমুগ্ধকর দৃশ্যটা সত্যিই অপরূপ। Chattogram এ বেড়াতে আসেন তাদের জন্য এটি একটি শ্রেষ্ঠ মনমুগ্ধকর পরিবেশ এবং বেড়ানোর জন্য, ছবি তোলার জন্য উত্তম একটি স্পট হতে পারে, কারণ এখানে সূর্য যখন উদয় হয় তখন চমৎকার একটি দৃশ্য অবলোকন হয়। এছাড়াও যখন সূর্য অস্ত যায় তখনও কিন্তু প্রচুর সুন্দর একটি দৃশ্য এখানে পাওয়া যায়, কারণ প্রতিটা যে ট্রলার রয়েছে ট্রলারের ছায়াগুলো, রোদের ঝলমল দৃশ্যগুলো সত্যিই মনমুগ্ধকর। তো যারা Chattogram এ আসবেন তাদেরকে একবার হলেও ভিজিট করতে বলবো। যারা বাংলাদেশের সবচেয়ে বেশি পরিমাণ সামুদ্রিক মাছ এই বাজারেই পাওয়া যায়, এখান থেকে প্রচুর পরিমাণের মাছ সমস্ত বাংলাদেশে সরবরাহ করা হয়ে থাকে। তো সকালে যারা আসবেন তাদের এই দৃশ্যটা অবলম্বন করতে পারবেন। এছাড়াও বিকালের দিকেও চরম একটি সুন্দর দৃশ্য এখানে উপভোগ করতে পারবেন, কারণ পড়ন্ত বিকালে সূর্যের আলো, জাহাজের ছায়া, এগুলো চরম একটি মুহূর্ত আপনাদের জন্য উপভোগ্য হবে। তো অবশ্যই যারা নতুন অথবা Chattogram ভিজিটে আসেন একবার হলেও ভিজিট করবেন ফিশারিজ ঘাট অথবা নতুন ব্রিজ। সবাইকে আমন্ত্রণ রইল।